সুন্দরবনের সৌন্দর্য দেখতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। সবাইকে অসংখ্য গণিত মুবারকবাদ। ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, যারা উলামা টিভির সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা চলে এসেছি সুন্দরবন, অপরূপ এক দৃশ্যে ঘেরা এই সুন্দরবন। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাইতে চাচ্ছি সেটা হচ্ছে পশুর নদী। এই পশুর নদী চতুর্দিকে আছে সুন্দরবনে বেষ্টিত এলাকা। আমরা ট্রলারে উঠেছি, ট্রলারের মাধ্যমে আমরা সুন্দরবন চলে যাব। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও, আপনারা অনেক কিছু জানতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা সুন্দরবন প্রায় চলে এসেছি। আমরা পশুর নদী পার হয়ে এই রাস্তা দিয়ে করমজলে আমরা অনেক কিছু দেখেছি। তার মধ্যে সর্বপ্রথম আমরা যেটা দেখেছি, আমরা প্রবেশ করেছি করমজলে। করমজলে ঢুকার পরে আমরা আস্তে আস্তে হাঁটতেছি। এখানে লেখা আছে আপনাদের সবাইকে স্বাগত। আমরা তাদের স্বাগতম গ্রহণ করে আমরা চলে গিয়েছি হরিণ দেখতে। হরিণ অনেক সুন্দর প্রাণী। আমরা খাবার কিনেছি এবং তাদেরকে খাবার খাওয়িয়েছি। হরিণ অনেক মায়াবী পশু, যা দেখলে আপনার অন্তর জুড়িয়ে যাবে। খুব কাছ থেকে দেখা যায়, তাদেরকে হাতানো যায়, তাদেরকে খাওয়ানো যায়। খুব মায়াবী হরিণ, খুব সুন্দর দৃশ্য তাদের। আপনার দেখলে খুবই ভালো লাগবে। এই হরিণ আল্লাহ তাআলার সৃষ্টির এক অন্যতম নিদর্শন।
পরে
হরিণকে কাছ থেকে খাবার খাওয়ালে আপনি অনেক আনন্দ পাবেন।
আরো দূরে, আরো দূরে। করমজল সুন্দরবন প্রজনন কেন্দ্র। এখানে হরিণ, কুমির অনেক কিছুই করা হয়। আমাদের মুফতি মুহিবুর রহমান হুজুর হযরত হরিণকে খুব মায়া করে আদর করে খাওয়াচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হরিণ অনেক সুন্দর প্রাণী। হরিণ দেখলেই মানুষের মনের মধ্যে একটা আনন্দ আসে। হরিণ খুবই আল্লাহ তাআলার সৃষ্টির অন্যতম নিদর্শন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে চিন্তা না করে আল্লাহর সৃষ্টিকে নিয়ে চিন্তা করার জন্য। আল্লাহর সৃষ্টিকে নিয়ে যদি আমরা চিন্তা করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাব। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর হরিণ, যেগুলো দেখলে আমাদের হৃদয় জুড়িয়ে যায়, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ হয়।
হরিণ হাতাইতে খুব মজা লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর।
আমাদের সাথে আছেন হযরত মাওলানা মুফতি কুরমা আলী সাহেব বুলবুল দামাত বরকাতুহুম, সাথে আছেন হাফেজ দিন ইসলাম, সাথে আছেন স্যার আব্দুর রহমান ভাই, আরও অনেকেই আমরা ঘুরতে গিয়েছি, আল্লাহর সৃষ্টি দেখতে গিয়েছি। আমরা দেখতে দেখতে চলে গিয়েছি এখন কুমির দেখাতে। এখন আমরা কুমির দেখতেছি। কুমির মানুষকে খেয়ে ফেলে। কুমির হাড্ডিগুলা দেখতে দেখা যায় অনেক স্ট্রং, যেগুলা মানুষকে গিলতে পারে। সে যখন আ করে রেখে। কুমির অদ্ভুত প্রাণী, কুমিরকে দেখতে ভয়ঙ্কর লাগে, তার শরীর ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে এবং তার শরীর দেখলেই অনেক মানুষ ভয় করে
এত বড় কুমির, বিশাল বড় কুমির, মনে হয় মানুষ খেয়ে ফেলছে।
এবং সে খুব অপরিষ্কার থাকে।
কুমির একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি কুমির, দইটা খেয়ে ফেলবো, সম্ভব নাই।
কুমির দেখা পায় শেষ। কুমির দেখার পরে আমরা ছুটেছি বানর দেখার জন্য। খুব দুষ্ট বানর, মানুষের মোবাইল নিয়ে যায়, নিয়ে সে সুন্দরবনের জঙ্গলে ফেলে দেয়।
চমৎকার বানর।
এজন্য আপনারা যারা যাবেন বানর থেকে সাবধান থাকবেন। খুব সুন্দর সুন্দর বানর, অনেক বানর সেখানে আছে, দেখতে চমৎকার।
আপনারা যারা সুন্দরবন যাবেন তার সৌন্দর্য দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমরা আমাদের হুজুররা সহ আমরা সবাই একসাথে চলছি সুন্দরবন দেখতে।
ওই যে কত সুন্দর ছবি দেখছেন একবারে।
মাশাআল্লাহ, চমৎকার দৃশ্য, চমৎকার দেখতে, অনেক সুন্দর।
সুন্দরবন গভীর, আমরা বাঘের অপেক্ষা করতেছি। আমরা আমরা বাঘের,
আল্লাহর পৃথিবীটা দেখতে এরকম সুন্দর আমরা কখনো ভাবতে পারিনি।
ভাই কি অবস্থা?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সিরু ফিল আরদ, তোমরা জমিনে ভ্রমণ করো।
আলহামদুলিল্লাহ, আমরা কি এদিকে যাইতে পারি?
আমরা যদি স্রষ্টার পরিচয় পেতে চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে গবেষণা না করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিকে নিয়ে গবেষণা করি। প্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে এখন সুন্দরবনের দিকে প্রবেশ করতেছি।
এই এলাকাটা সংরক্ষিত এলাকা, এখানে সমস্যা নাই।
আমরা যখন প্রবেশ করেছি তখন আমাদের সাথে দুই ভাই দেখেছি তারা এই রাস্তা দিয়ে প্রবেশ করে, আমরাও প্রবেশ করেছি। এখন যখন যাচ্ছি আমরা সবাই, তখন দেখলাম এখানে কোনো গার্ড নাই, কেউ নাই, সবাই একসাথে ছুটেছি, যাচ্ছি। বিভিন্ন গাছগাছালি, বিভিন্ন জঙ্গল, দেখতে ভয়ঙ্কর লাগে। আমরা সিংহের খুঁজে বের হয়েছিলাম, কিন্তু আমরা যখন আরও কিছুক্ষণ দূরে চলে যাচ্ছি
আমরা কি এদিকে যাব?
তখন আমাদের কাছেও ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম। এজন্য আমরা যখন গভীর জঙ্গলে যাচ্ছি সেখানে কোনো নিরাপত্তা বাহিনী না থাকার কারণে আমরা সেখান থেকে
আমরা মনে হয় বাঘের বাইরে আছে, যেহেতু রাস্তা আছে।
অনেক কিছু যাওয়ার পরে, অনেক সময় আমরা এদিকে হাঁটার পরে আমরা মনে করেছি আমরা রাস্তা ভুলে ফেলব। এজন্য আমরা আবার হুজুর সহ সবাই মিলে ব্যাক করে নিয়েছি, যাতে যদি সামনে বাঘ থাকে, ভাল্লুক থাকে, বিভিন্ন জন্তু জানোয়ার থাকার সম্ভাবনা বেশি আশঙ্কা ছিল, এজন্য আমরা ব্যাক করে নিয়েছি।
কুমিরের নদী, পশুর নদী, বাঘের নদী, ওই পাশে যদি বাঘ
প্রিয় ভিউয়ার্স, সুন্দরবনের অপরূপ সৌন্দর্য দেখতে গেলে আপনাদেরকে বলে শেষ করা যাবে না। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই সুন্দরবন আমরা প্রবেশ করতেছি, প্রবেশ করতেছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখতেছি।
লাঠি নিয়ে আসো। হ্যাঁ সবাই একটা লাঠি দাও, লাঠি। আমরা চলে এসেছি গভীর জঙ্গলে।
আমি ইনশাল্লাহ টাকা হইলে ট্রেকিং এ যাম পাহাড়ে।
মনে হয় যাওয়া ঠিক হইতেছে না।
হ্যাঁ
না,
যেতে গেছি আমরা,
আমরা যেটি এই পথ এদিকে চলে যেতেছে, অর্থাৎ
কোন জায়গায়? হ্যাঁ
না না আমরা আবার ব্যাক করি, আমরা ব্যাক করি।
আমরা চলে যেতেছি, বুঝতে পারছেন?
আরে বান্দরের জবাব
বাবা
এত ভেজা হয় কিভাবে?
কই বাদাম ওই আমরা ঠান্ডা মাথায় পড়ে
এই সিংহ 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 মতো দেখা যাচ্ছে বানরকে।
বানর সিংহর মতো হাঁটতেছে,
এনে বাঁচবই না, ওই মরে যাবো।
খুব সুন্দর ফুটটেল, আমরা হাঁটতেছি, জোয়ারের সময় নিচে পানি আসে।
ছবি তুলুন। হাতের সাপ দেখছেন?
এই সুন্দরবনের সৌন্দর্য দেখা যায়।
এই যে আসল লুক,
হ্যাঁ,
আসল লোক।
ওয়াচ টাওয়ারের উপরে।
উঁচুটা ধরেন, ছবি তুলে দেন। কই দাঁড়াবো? এই যে জায়গায় সামনে হ্যাঁ তুলে ক্লোজে তুলে।
এই যে নাম্বার অভাব নেই, কারো যদি মোবাইলে অনেক ব্যালেন্স থাকে এসব নাম্বারে যোগাযোগ করবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে সুন্দরবনের সৌন্দর্য দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই দেখেছেন। olama Tv Islamic চ্যানেলের সাথেই আছেন। খুব সুন্দর সৌন্দর্য। আমরা ওয়াচ টাওয়ারের উপর থেকে আপনাদেরকে পুরো সুন্দরবন দেখানোর চেষ্টা করতেছি। খুবই চমৎকার, খুবই অপরূপ দৃশ্য, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি।
বসো। এই যে এই যে এই যে এই যে দেখেন।
জীবনে বাসায় কেউ পরে
ঠিক আছে। কিরে বাঘ দেখছো? বাঘ বাঘ দেখছো তুমি?
কল দাও, দেখাই।
অল্প একটু কাছে যাই, ওইটুকু দাম দেন না, ধরেন থাকেন এখানে থাকেন। এত কাছে মারাত্মক ক্যামেরা ভাই, এত কাছে তিনজন হয় না।
আমাদের সুন্দরবন ঘোরার শেষ। এখন আমরা বাঘের সাথে এবং জঙ্গলে কিছু ছবি তুলেছি। এই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। হরিণের সাথে ছবি, খুবই সৌন্দর্য, আল্লাহর অপরূপ সৃষ্টি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আল্লাহর সৃষ্টি দেখার তৌফিক দান করুন। আমিন।
Olama TV, Olama TV, সত্য ও ন্যায়ের পথে।